আমার মহান আল্লাহ ইরশাদ ফরমালেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার মহান আল্লাহ আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, যেমনি ভাবে তিনি বলেছেন ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। তার মধ্যে কিছু কাজ রয়েছে ফরজ, ওয়াজিব, আবার কিছু কাজ আছে সুন্নাত, মুস্তাহাব। নামাজ, রোজা, হজ, যাকাত আমরা যেভাবে ফরজ নামাজ হিসেবে আদায় করি, ঘরে মসজিদে এসে আমরা আল্লাহ দরবারে সিজদায় পড়ি, ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ নিজে ফয়সালা দিচ্ছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। এর পাশাপাশি আরেকটি কাজ বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। উচ্চ আওয়াজ বলিন সুবহানাল্লাহ। শুধু মসজিদে এসে নামাজ পড়লে হবে না, টাকা থাকলে যাকাত দিলে হবে না, জবান দিয়েছে বলে সুন্দর কথা বললে হবে না। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি প্রত্যেককে পিতামাতা দিয়েছি, প্রত্যেক মানুষকে আমি একদিন একদিন যদি হায়াতে বাঁচে থাকে সে একদিন আবার পিতামাতা হবে। আজকে যারা আপনারা পিতামাতা হয়েছেন, যাদের ঘরে ছেলে সন্তান আছে, ওই ছেলে সন্তানরাও মেয়ে সন্তানরাও একদিন আপনাদের আসনে এসে বসবে। যারা মা বাবা হবে তাদের প্রতি সেদের কি কর্তব্য রয়েছে সেটা বলা হচ্ছে। বর্তমান জমানায় এসে আমরা যে একটা সময় দেখতে পাচ্ছি, দেশ স্বাধীন হচ্ছে বারবার, প্রতি মুহূর্তে চব্বিশটা ঘন্টা ওসিয়ত করা হচ্ছে অনলাইনে অফলাইনে। তারপর হাঁটা চলের পথে আমরা দেখতে পাচ্ছি মা বাবার প্রতি সন্তানের কি দায়িত্ব সেটা কেউ আদায় করছে না, উস্তাদের প্রতি ছাত্রদের কি কর্তব্য সেটা কেউ আদায় করছে না। আপনাদের সামনে আমাদের সামনে বসে আছে অনেক মাসুম বাচ্চারা, এই ছেলেগুলো যদি আমাদের থেকে কোনো আদর্শ নিতে না পারে, আপনারা চলে যাবেন, আমরাও চলে যাব। এই মাসুম বাচ্চারা ভবিষ্যতে আমাদের সমাজকে, পরিবারকে, দেশকে, পুরো জাতিকে কি দিবে আপনি একটু চিন্তা করে দেখুন তো। এই মাসুম বাচ্চারা গুলো আমাদের থেকে কি শিক্ষা নেবে? হিংসা প্রতিহিংসা, এটা আমার আল্লাহ যেভাবে নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, পাশাপাশি যে মা বাবার প্রতি একটা কথা বলেছেন সেটা হারিয়ে ফেলছি। যাদের ঘরে যাদের মা বাবা একটা ছেলেকে মাদ্রাসা দিয়েছেন, আলেম বানিয়েছেন, সেই ঘরে অবশ্যই মা বাবার খেদমত আপনি দেখতে পাবেন। তাই আজকে যিনি এই মাহফিল ইন্তজাম করেছেন উনি একজন আলেম, ওনার বাবাও আলেম। তো বাবা যদি আলেম না হতেন ছেলে আলেম হতেন না। আবার যোগ্য বাবা যোগ্য সন্তান রেখে গেছেন। তো আপনাদের ক্ষেত্রে আরেকটা কথা বলি, উনি আপনাদের এলাকার কৃত সন্তান, মুরব্বী, অনেকে পছন্দ করেন, অনেকে এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার পক্ষ থেকে একজন আলেম কি জিনিস, শুধু এই পরিবার জন্য না, এই মহল্লার জন্য না, সারা গোটা বিশ্বের জন্য। একজন আলেম যদি ইন্তেকাল করে, বলা হচ্ছে একটা পুরো জাহান যেন ইন্তেকাল করেছেন তার সমতুল্য। উচ্চ আওয়াজ সুবহানাল্লাহ। ওনার বাবা চলে গিয়েছেন, একজন যোগ্য সন্তান রেখে গেছেন। আজকে সেই বাবাকে স্মরণ করে মিলাদুন নবী মুস্তাফার ব্যবস্থা করেছেন, ফাদা ইয়াজদুহুমর এখানে আয়োজন করা হয়েছে। বাবা বাবাকে স্মরণ করছে সেটা না, গৌস পাককে স্মরণ করা হচ্ছে। আর এখানে উলামা কেরাম এসে শুধু ওনার পক্ষে কথা বলছি না, আমি আমি আমভাবে বলছি আপনাদের খেদমতে। আপনারা যদি আপনাদের ছেলে সন্তানকে যদি আদর্শ দিয়ে যেতে পারেন, মায়া মহাব্বত ভালোবাসা দিয়ে যেতে পারেন, কোরআনের শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে যেতে পারেন, হাদিস মুস্তাফা শিক্ষা দিয়ে যেতে পারেন, আদাব মুস্তাফা শিক্ষা দিতে পারেন, ওলে কালামের তাজবির শিক্ষা দিতে পারেন, একদিন আপনার এই সন্তান, আপনার এই নাতি যোগ্য আলেম হয়ে, যোগ্য নাগরিক হয়ে, যোগ্য আল্লাহর মকবুল বান্দা হয়ে এরকম ঈদ মিলাদুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা করবেন। উচ্চ আওয়াজ সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এভাবে দ্বীন ইসলামের খেদমত করার, মিলাদুন নবী মুস্তাফার আয়োজন করার প্রত্যেককে কবুল করুক, আমিন। সম্মানিত হাজির নিজাম, আমি গুরুত্বপূর্ণ কয়েকটা হাদিস মুস্তাফা তেলাওয়াত করে শেষ করে দিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, আলা উখবিরুকুম আলা উখবিরুকুম বিআকবারিল কাবায়ের, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না? অর্থাৎ তিনি জানিয়ে দেবেন। যেভাবে বলা হয় আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেননি? এখানে অনেক কিছু লুৎফ আছে, লুৎফ আছে অনেক কিছু, মানে রাসূল দেখেছেন। একইভাবে আলা উখবিরুকুম বিআকবারিল কাবায়ের, হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না যে সবচেয়ে বড় গুনাহগুলো কি কি?
তখন সাহাবীরা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলছেন, ফারুক আযম বলছেন, উসমান বিন নুরাইন বলছেন, মাওলানা আলী শের খুদা বলছেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলার সাথে সাথে কি বলেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু আলাম রাসূল। এভাবে জবাব দিয়েছেন, আদবের সাথে তাজিম মুস্তাফা সেটা শিক্ষা দিয়ে গেছেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, আল ইশরাক বিল্লাহ, সবচেয়ে বড় জুলুম যেটা, সবচেয়ে বড় যেটা কবিরা গুনাহ, সেটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। উচ্চ আওয়াজ বলে নাউজুবিল্লাহ। এরপর বলছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, দ্বিতীয় পর্যায়ে বলছেন পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার অবাধ্য হওয়া। আবার আপনারাই বলুন, আমরা মাদ্রাসায় পড়ছি, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি, স্কুলে পড়ছি, মক্তবে পড়ছি, হুজুররা সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে, সেগুলো শুনছি। দিন শেষে কোন ছেলে কেন হেদায়েত প্রাপ্ত হচ্ছে না? কয়জন ছেলে আছে ঘরে হাত তুলে বলতে পারবেন? আমি বারবার বলি এই কথাটা, যে মা বাবার পরিপূর্ণ আনুগত্য করছে, মা বাবার খেদমত করছে, মা বাবাকে মেনে চলছে, যাদের মা বাবা মারা গিয়েছেন নিত্যদিন মা বাবার জিয়ারত করছে কিনা, মা বাবার জন্য ইসলাম সব পড়াচ্ছে কিনা, খতমে কোরআন ব্যবস্থা করতেছে কিনা। অনেক ছেলে আছে মা বাবার কবর নেই সারা বছর, দেশেও আসে না, নিজের এলাকায়ও আসে না, ঈদ উল ফিতর ঈদ উল আজহা চলে যায়, মা বাবা জিয়ারত করতে আসে না, এমন অনেকে আছে। তাই আপনাদের খেদমত আরজ করছি, শুধু নামাজ পড়ে পড়ে কপালে দাগ দিলে হবে না। এখানে বসে নবী মুস্তাফার শান গেয়ে চলে গেলাম, ওদিকে মা বাবাকে খেদমত করলাম না, তাজিম করলাম না, মা বাবার সাথে সুন্দর আচরণ করলাম না, মা বাবার হক কি সেটা আদায় করলাম না, তাহলে আপনি যদি মা বাবা হবেন, আপনার ছেলে সন্তান আপনার জন্য কি করবে? এটা আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা আছে। আপনি যেভাবে আপনার ছেলে সন্তানকে শিক্ষা দিয়ে যাবেন, আপনার সন্তান যখন বড় হবে তিনি সেগুলি দিবেন শিক্ষা। আপনি যদি আপনার মা বাবাকে তাজিম করেন, আপনি যদি আপনার মা বাবার খেদমত করেন, আপনার ছেলে দেখছে আমার বাবা অর্থাৎ আমার দাদা খেদমত করছেন, আমার বাবা আমার দাদির খেদমত করছেন, আমার বাবা মাকে ছাড়া কিছু খায় না, আমি বড় হচ্ছি, আমিও যেদিন বড় হব আমি আমার মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। কথাটা ঠিক কিনা? এখন মাদ্রাসায় বড় অনেক ছাত্র আছে, বড় বড় হুজুর আছে, দেখলে আল্লাহর ওলি মনে হয়, দিন শেষে দেখা যায় মা বাবাকে সাথে রাখে নাই।
আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমি দুটো নিয়ামত দিয়েছি তোমাদেরকে, সে দুজনে হচ্ছে তোমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম। যদি মানো তাহলে জান্নাত পাবে, যদি না মানো জাহান্নাম পাবে। এটা রাসূল পাকের ফয়সালা। আরেকটা কথা, মা বাবা যতদিন জীবিত আছেন আমরা খেদমত করলাম, চলে যাওয়ার পর আজকে যেটা জ্বলন্ত প্রমাণ দিয়েছেন আপনাদেরই কৃত সন্তান, আমি ওনার পক্ষে কথা বলছি না, অনেকে এরকম, আমি এরকম না, যে যেটা করবে সেটা স্বীকার করতে হবে। আজকে নিজের বাবাকে স্মরণ করে এটা শিখিয়ে দিচ্ছেন, আমি একদিন চলে যাব, আমিও কবরে চলে যাব। হে এলাকাবাসীরা, তোমাদেরও মা বাবা আছে, তোমরা এরকম মা বাবার জন্য ইসলামের ব্যবস্থা করো, কোরআন খতমের ব্যবস্থা করো, ঈদে মিলাদ মুস্তাফার ব্যবস্থা করো। মা বাবার কাছে যাবে। মানুষ যখন পৃথিবীতে চলে যাবে, ইন্তেকাল হবে, ইন্তেকাল হওয়ার সাথে সাথে দুনিয়ার মধ্যে যত আমল আছে সব কিছুতেই বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সুন্দরভাবে বর্ণনা করেছেন, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে সেটা। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমালেন, ইয়াকুল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ইবনু আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাত। উম্মতে মুহাম্মাদি, আল্লাহর বান্দারা এই দুনিয়ার জমিনে যেদিন ইন্তেকাল করবে, সাথে সাথে এই দুনিয়া থেকে তার সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো আমল তার কাছে যাবেও না, তিনি কোনো আমল করতেও পারবে না। ইল্লা মিন সালাস, ইল্লা মিন সালাস, শুধুমাত্র তিনটা জিনিস ব্যতীত। উচ্চ আওয়াজ হলে সুবহানাল্লাহ। তার মানে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়ার নবী, তিনি মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আরো তিনটা নিয়ামত দিয়ে গেছেন যে দেখো, হয়তো না বুঝে চলে গেছো, আল্লাহকে চিনতে পারো নাই, আমাকে চিনতে পারো নাই, এখানে বসে বসে আমার এহানত করেছো, তারপর আমি সুযোগ দিচ্ছি, দুনিয়ার জমিনে তিনটে কাজ করে যাও। একটা হচ্ছে কি, সাদকাতুন জারিয়া, সাদকা জারি করে যাও, হয়তো মাদ্রাসা বেঁধে দাও, মসজিদ বেঁধে দাও, রাস্তাঘাট করে দাও। এরপর বলা হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, অথবা দুনিয়ার জমিনে এমন এলম রেখে যাও যে এলম দ্বারা ইউনতাফাউ বিহি, এই দুনিয়ার মানুষ উপকৃত হবে। উচ্চ আওয়াজ উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। এরপর বলছে আও ওয়ালাদুন সালিহুন, অথবা একজন সৎ সন্তান রেখে যাও। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আজকে সেটা জ্বলন্ত প্রমাণ, সৎ সন্তান যারা রেখে যাবে আলেম উলামা যারা রেখে যাবে দুনিয়ার জমিনে, নিজের সন্তানকে মাদ্রাসা পড়াবে, আলেম বানাবে, হক্কানি আলিম বানাবে। শুধু ওই আলেম নয়, যাদের অন্তর হুব্ব রাসূল থাকবে, আসল ও জামাতের মধ্যে থাকবে, এই পদে প্রতিষ্ঠিত হবে, ওরকম আলেম যদি যারা রেখে যাবে, আজকের এই দিনের মতন ওই তারা তাদের মা বাবাকে, তাদের বাবাকে স্মরণ করবে। আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। তাই আপনাদের খেদমতে আমি আজ করছি। আমরা এত কিছু শোনার পরও দিন শেষে আমার ছেলে যেটা ভালো, মেধাবী, সুন্দর, স্মার্ট, সেটাকে আমরা স্কুল ভর্তি করা দিই, মাদ্রাসা দিই না। যেটা পা ভাঙ্গা, ল্যাংড়া, আতুর, প্রতিবন্ধী, কথা কম বুঝে, সেটাকে মাদ্রাসা দিই। অধিক মেহনত ফি সাবিলিল্লাহ। তাই ইসলামে খেদমত করবে কে? এখানে বসবে কে? মেহরাবে কে দাঁড়াবে? মিম্বরে কে দাঁড়াবে? রসুলের পক্ষে কে কথা বলবে? এলেম অর্জন করবে কে? সবচেয়ে যেটা মেধাবী, সুন্দর যেটা, ভালো যেটা, সেটা মাদ্রাসায় দেন। আমাদের জামের খেদমত শুধু বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী। আমি একজনকে জবাব দিয়েছি, তাহের সাহেব হুজুর, হুজুর কেবলা, যেটাই বলো সওদাগর বলবে না, তোমাদের গুলো ব্যবসা করতে আসে আর আমাদের গুলো এসে জামিয়া দিয়ে গেছে। সারা বাংলাদেশে নয়, বিশ্বের মধ্যে খেদমত করছে জামিয়া। উচ্চ আওয়াজ মানে সুবহানাল্লাহ। যে জামিয়া একবার ঘুরে গেলে আপনার জবান খুলে যাবে, এলম খুলে যাবে, অন্তরের দৃষ্টি খুলে যাবে। এই জবান দিয়ে আলহামদু শরীফ শিখতে হবে না, এমনি বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রাসূলের শান। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। তাই এলাকাবাসীকে আমি এই মসজিদের একজন খাদেম হিসেবে, নগণ্য খাদেম হিসেবে, আমি কোনো বক্তা নই, আমি আরজ করছি, মাত্র বছর বছরটা শুরু হয়েছে, একটু ভয় আসে নাই। যে ছেলেটা ভালো, এখনো সময় আছে মাদ্রাসায় দেন। আমাদের আজিজ মাদ্রাসা আছে, তাহির মাদ্রাসা আছে, পার্শ্ববর্তী অনেক সুন্নি মাদ্রাসা আছে, এখান থেকে পড়ে আমাদের জামিয়াতে যাবে। মাদ্রাসা পড়ার ছাত্ররা ইংরেজি পারে না এই সময় আর নাই, অঙ্ক পারে না সে সময় আর নাই। আমার মাদ্রাসায়ও অনেক ছাত্র ভাই আমার ভক্ত হয়ে গেছে এইগুলো দেখে, বলে হুজুর কেমন অঙ্ক পারে, তেমনি পারে। আপনাদের খেদমত আজ করছি, মাদ্রাসা দিবেন, সব শিক্ষা শিক্ষিত হয়ে কোরআন হাদিস শিখে আপনার কবর জিয়ারত করে যাবে আপনার এই ছেলেটা, আপনার নাতি যেটা মাদ্রাসা দিয়েছেন সেটা। একেভাবে আজকে আল্লামা আলহাজ মাওলানা নইমুদ্দিন হুসাইনি মদদুল্লাহ আলী, উনি ওনার তত্ত্বাবধানে যতটুকু চেষ্টা করছে পাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন। মা বাবার শুকরিয়া আদায় না করলে আল্লাহ খুশি হবে না।
মানুষের শুকরিয়া আদায় না করলে আল্লাহ শুকরিয়া আদায় হয় না। ঠিক একইভাবে তিনি যেভাবে নিজের পক্ষ থেকে প্রচেষ্টা দিয়ে ইসলাম হেমত করছেন, পাশাপাশি নিজের বাবাকে, নিজের মাকে যত মুরব্বী কেরাম দুনিয়া থেকে চলে গিয়ে তাদেরকে স্মরণ করছেন। এখান থেকে আমরা শিক্ষা নিব, আমরাও আমাদের ছেলেদেরকে, আমাদের নাতিদেরকে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা ভালো তাদেরকে আমরা মাদ্রাসায় পড়াবো এবং হক্কানি আলেম বানাবো। আমি চাই আপনার সকলে এই নিয়তটা করুন।